আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িনা ওয়া হাবিবিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবি রাব্বিনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহিল আমিন সাইয়্যিদুল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ওয়া ঈমানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। المال والبنون زينة الحياة الدنيا والباقيات الصالحات خير عند ربك ثوابا وخير أملا. صدق الله العظيم. দারুল হিকমা মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের উদ্বোধনী সবক এবং বার্ষিক পরীক্ষার পুরস্কার বিতরণী সভার মোহতরম সভাপতি, অত্র প্রতিষ্ঠান সহ আরও বেশ কয়েকটি প্রতিষ্ঠানের সম্মানিত প্রতিষ্ঠাতা ও পরিচালক, তরুণ আলেমে দ্বীন, শিক্ষা উদ্যোক্তা, আমাদের অত্যন্ত প্রিয় ভাজন মাওলানা মানজারুল হালিম বুখারী, করিম ইবনুল করিম, আলিম ইবনুল আলিম, মঞ্চে উপস্থিত আছেন সম্মানিত, সরি আমি সভাপতির মনে হয় বুলেট ড্রেস করেছি, এখানে লিস্টের মধ্যে সভাপতি হিসেবে দেখতে পাচ্ছি চট্টগ্রামের অন্যতম একজন প্রবীণ আলেমে দ্বীন, তিনিও এ অঞ্চলে নারী শিক্ষা বিস্তারের ক্ষেত্রে তার ভূমিকা অসাধারণ, হযরত মাওলানা জিয়াউল হোসেন হাফিজাহুল্লাহ তাআলা। প্রধান আলোচক হিসেবে বা প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আরেকজন আলোকিত শিক্ষক ও শিক্ষাবিদ, বিশিষ্ট Islamic scholar professor doctor BM Mofizur Rahman. উপস্থিত আছেন বিশেষ আলোচক হিসেবে দারুল উলুম আলিয়া মাদ্রাসার সম্মানিত মুহাদ্দিস এবং এ এলাকার অত্যন্ত। প্রথমেই আমি আজকে যারা পুরস্কার পাচ্ছে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, আর নতুন করে যারা সবক নিবে তাদের প্রতি শুভকামনা জানাচ্ছি। আসলে ছোট্ট একটি কথা বলে আমি শেষ করব, সেটি হলো সন্তান সন্ততি এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে মানুষের জন্য বড় নেয়ামত। এই সন্তান সন্ততির জন্য মানুষের মধ্যে হাহাকার যেমন থাকে, সন্তান হওয়ার পরে তারা মানুষ অর্থাৎ বাবা মা অনেক বড় ধরনের পরীক্ষার সম্মুখীন হন। এজন্য আল্লাহ তাআলা কোরআনে কারীমে সন্তান সন্ততির ব্যাপারে দুই জায়গায় সম্পূর্ণ পরস্পর বিরোধী কথা বলেছেন।
একটি হলো আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া, সম্পদ এবং সন্তান সন্ততি এগুলো মানুষের জীবনের শোভা বর্ধনকারী, মানুষের জীবনকে সুন্দর করে। বিয়ে শাদী হওয়ার পরে ঘরের মধ্যে যদি একটা বাচ্চা চলে আসে, ঘরটা আলোকিত হয়ে যায়, তার আনন্দে আমরা সবাই আনন্দিত হই, তাকে নিয়ে আমাদের খুশির শেষ থাকে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, তোমাদের ধন সম্পদ এবং তোমাদের সন্তান সন্ততিরা এটা বড় ধরনের একটা ফিতনা। ফিতনা মানে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। কি সেই পরীক্ষা? যে আল্লাহ আমাদেরকে খুশি হয়ে সন্তান সন্ততি দিয়েছেন, আবার সে আল্লাহ বলছেন এই সন্তান সন্ততি আমার জন্য একটা পরীক্ষা। সেই পরীক্ষা হলো তাকে সঠিকভাবে লালন পালন করার পরীক্ষা, তাকে সঠিকভাবে আল্লাহ তাআলার প্রকৃত বান্দা হিসেবে গড়ে তোলার পরীক্ষা, তাকে সঠিকভাবে এই দুনিয়ার খেলাফতের দায়িত্ব পালন করার জন্যে উপযুক্ত হিসেবে গড়ে তোলার পরীক্ষা। তো এই পরীক্ষাতে আমরা যদি পাশ করতে চাই তাহলে সবাইকে দায়িত্ববান হতে হবে। শুধু বাবা মা দায়িত্ববান হলেও চলবে না, শুধুমাত্র শিক্ষা প্রতিষ্ঠান আন্তরিক হলেও চলবে না, শুধু শিক্ষকরা আন্তরিক হলেও চলবে না, বরং এই তিনটি পক্ষকে একই সাথে সমানভাবে তাদের নিজ নিজ দায়িত্বগুলো পালন করতে হবে। বাবা মা তাদের স্বপ্নের শেষ থাকে না, কিন্তু তারা সেই স্বপ্ন পূরণের জন্যে তাদের সন্তানদেরকে একটা শিক্ষা প্রতিষ্ঠানে দিয়ে দেন। এখানে কি বাবা মার দায়িত্ব শেষ? না, কোনোভাবে নয়। আমার আগে আমার মোহতারাম মাওলানা আহমদুর রহমান সাহেব সে বিষয়ে কথা বলেছিলেন, আপনারা সেগুলো মেনে চলবেন। তবে এখানে একটা জিনিস আমি একটু শব্দ বৃদ্ধি করতে চাই, কথার মধ্যে চলে আসছে, পয়েন্ট আকারে বৃদ্ধি করতে চাই, সেটি হলো যে বাবা মা যদি বাচ্চাদের জন্য একজন আদর্শ হতে না পারেন, সেই সন্তানরা কিন্তু বড় হয়ে খুব বেশি ভালো কিছু করবে বলে আশা করা যায় না। কেন? কারণ বাচ্চারা, আপনি বিশেষ করে ছোট বাচ্চারা, এরা মাদ্রাসায় এসে কয় ঘন্টা, 3 ঘন্টা 4 ঘন্টা হয়তো মা মাদ্রাসায় থাকে, বাকি তার পুরা জীবনটা রিল্যাক্সের যে জীবন, যে জীবনের মধ্যে সে তার ন্যাচারাল চলাফেরা করে, সেটা কিন্তু সে ঘরে কাটায়। মাদ্রাসার ভিতরে যে সময়টা কাটায় ওইটা ন্যাচারাল জীবন না, ওইটা হলো একটা বলতে গেলে অত্যন্ত সুশৃঙ্খল একটা জীবন। তাকে মাদ্রাসার কারণে তাকে ভালোভাবে চলতে হয়, কিন্তু তার ন্যাচারাল লাইফটা ঘরের মধ্যেই। আপনি তার ঘরের মধ্যে ন্যাচারাল লাইফটাকে যদি তার সামনে আদর্শ হিসেবে উপস্থাপিত হতে না পারেন, তাহলে বাচ্চারা আলটিমেটলি আসলে খুব বেশি ভালো হিসেবে আবির্ভূত হবে না। একটা উদাহরণ আমি সবসময় দেই, সেটি হলো কোথাও একটা কার্টুন দেখেছিলাম যে পাশাপাশি দুইজন মা বসে আছে, পাশের সাথে তাদের দুজন বাচ্চা বসে আছে।
এক মহিলা, একজন মা, ওনার পাশে যে বাচ্চাটি বসে আছে সেই বাচ্চাটি বই পড়ছে, তার পাশে মাটি বই পড়ছে, পাশে আরেকজন বেঞ্চে বসে আছে, মা মোবাইল টিপছে, বাচ্চাও পাশে বসে মোবাইল টিপছে। তখন সেই মোবাইল টিপা মা ওই বই পড়নেওয়ালা মার কাছে জিজ্ঞেস করছে যে আপা, বাচ্চাকে আপনি বই পড়াতে অভ্যস্ত কিভাবে করলেন? তখন ওই মা বললেন যে বাচ্চারা দেখে শিখে। একটি শব্দ বলে দিলেন, বাচ্চারা কি শিখে? দেখে শিখে। তো এই একটি বাক্য আমরা মনে রাখবো যে বাচ্চারা দেখে শিখে। আমি আমার ঘরের জীবনে যা করছি আমার বাচ্চা তা দেখছে এবং তা দেখেই সে কিন্তু আলটিমেটলি বড় হচ্ছে। সেজন্য আমরা অভিভাবকরা এই বিষয়টা মাথায় রাখবো। আর শিক্ষা প্রতিষ্ঠানটা আমরা আসলে কি বলবো যে তাদের এই সকল আয়োজন একমাত্র আপনাদের বাচ্চাদের জন্য। কত ঝুঁকিপূর্ণ জানেন? এই যে একটা শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলা, এটাকে রান করা, এটার নিয়মিত খরচপত্র যোগান দেওয়া, শিক্ষকদেরকে কোয়ালিফাইড করে গড়ে তোলা, এরপর বাচ্চাদেরকে আপনাদের ইচ্ছা মতো আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত করে তোলা, এটা কিন্তু খুব আরামদায়ক কোনো কাজ না। আমাদের এখানে যারা এই সকল প্রতিষ্ঠানকে নিয়ে যারা কাজ করেন, তারা চাইলে খুব সহজভাবে এরকম ঝুঁকিপূর্ণ কাজ হাতে না নিয়ে একটা ভালো একটা ব্যবসা করতে পারতেন, যেটার মধ্যে কোনো ঝুঁকি নেই। তাদের সেই মেধা আছে, সেই যোগ্যতা আছে, কিন্তু তারা সেই কাজকে বাদ দিয়ে মানুষ গড়ার একটা মিশন নিয়ে তারা কিন্তু অগ্রসর হন। আমি শেষ করছি। Darul নদওয়াতুল উলামার একজন অত্যন্ত কৃতি সন্তান, আলবাসুল ইসলামের প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন, অল্প বয়সে তিনি ইন্তেকাল করেছেন, আল্লামা সৈয়দ আবুল হাসান আলী নদভী রাহিমাহুল্লাহর ভাতিজা মুহাম্মদ আল হাসানি রাহিমাহুল্লাহ, তার অসাধারণ লিখনির হাত ছিল। এর মধ্যে একটা লেখার একটা শিরোনাম ছিল বিনাউল ইনসানি আফদল আম বিনাউল ইমারাত, মানুষ গড়া উত্তম নাকি ঘর বাড়ি নির্মাণ করা উত্তম? এই প্রশ্নের মধ্যেই কিন্তু শিক্ষকতার মহত্ব এবং মাহাত্ম্য ফুটে ওঠে। তো শিক্ষকরা আপনাদের স্বপ্ন পূরণের জন্য সেই দায়িত্বটা পূরণ করছেন, আপনারা সহযোগিতা করবেন। এই তিনটি পক্ষ, শিক্ষক, ছাত্র, শিক্ষক, অভিভাবক এবং প্রতিষ্ঠানিক যে অ্যাডমিনিস্ট্রেশন, এই তিনটার সুন্দর সমন্বয়ের মাধ্যমে দারুল হিকমা ইনশাআল্লাহ এগিয়ে যাচ্ছে, সামনে আরো এগিয়ে যাবে। চট্টগ্রামের একটা আলহামদুলিল্লাহ নাম করা, সবার কাছে পছন্দনীয় এবং গ্রহণযোগ্য একটা প্রতিষ্ঠান হিসেবে আরো এগিয়ে যাবে, আমি সে আশা করছি। এবং সে আশাটা কোনো দুরূহ কোনো আশা নয়, কারণ যিনি দায়িত্বে আছেন তিনি আশ-শিবিল মিন যালিকাল আসাদ, আল্লামা আব্দুল হালিম বুখারী রাহিমাহুল্লাহর সন্তান তিনি। আল্লাহ, এবং তিনি তার আরেকটা বড় গুণ, এই যে এখানে মঞ্চে যারা বসে আছেন, আমরা তো একটা বাস্তবতাকেও স্বীকার করতে পারি না। আমাদের ইসলামপন্থীরা বিভিন্ন ঘরানায় আলহামদুলিল্লাহ, এটাকে আমরা বিভক্ত বলবো না, বিন্যস্ত বলতে পারি। বিভিন্ন ঘরানার ওলামায়ে কেরাম আছেন, শিক্ষাবিদরা আছেন, তিনি সবাইকে ধারণ করতে পারেন আলহামদুলিল্লাহ। এটা অনেক বড় একটা গুণ। আল্লাহ তাআলা ওনাকে তৌফিক দান করুন, আমাদেরকে তৌফিক দান করুন, সবাইকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।